দুটো খাওয়াবে বলে অভাগিনী আমাদের রান্না।
আমাদের পুকুরে, এই যে আমাদের পুকুর কত বড়, বড় বড় মাছ দেখাই আমি মারছি। হাতের বেড়ে চিনতে যাও।
কে এই যায় না, কিভাবে খাবে আমাকে বলো, কেমন করে কেমন করে বলো বলো, এইভাবে খাবে? ও তো দেখতে পারছো আমার মা পুজোর জন্য জোগাড় করছে আমার চা। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে নবান, যেটা সবাই আমরা করে থাকি বাঙালিরা, তোমরা কি বলো নবানটাকে অবশ্যই জানাবে। তো আজকে নবানে কি কি করব, কি কি রান্না হবে, কি করব, কিভাবে পুজো দিব, সেগুলোই তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো। বেলা সন্ধ্যাবেলা সরি সন্ধেবেলায় বুন্দিয়া ভাজে, তো আমরাও ভাজতে বসে পড়েছি। আর মা ভাগ্নির সাথে কি যে গল্প করছে, তো গল্প করতে করতে আমাদের ভাজা হয়ে গেছে কমপ্লিট, দেখতে পারছো। আর কিছু বাকিও আছে। আর দিদি বায়না করছিল যে একটু নিমকি খাবে, তার জন্য ময়দা বেলছিল। আর দেখতে পাচ্ছ সাথে বকফুলও নিয়ে আসছে, হয়তো বড়া করবে। তো দেখতে পারছো পাকোড়াগুলো করবে। এখন বকফুল তো খাওয়া অতটাও ভালো না শুনেছি লোকের মুখে। তো দেখতে পারছো নিমকি আমিই বানাচ্ছি, দেখতে পারছো। আমি তো আর কারিগর না, তো তবুও বানাই দিচ্ছি দিদির বায়না যেহেতু। তারপরে সকালবেলা উঠে চান টান করার পর মা লেগে পড়েছে ফলমূল কাটতে। তো দেখতে পাচ্ছ দিদি সাইড থেকে হাই করে দিচ্ছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে সামনের পুকুরে, আমাদের বাড়ির পাশেই সরি আমাদের বাড়ির পাশেই পুকুরে ওখানে মাছ মারা হচ্ছে। আমাদের নবানে প্রত্যেকটা বছর নবানের দিন আমাদের পুকুরে, মানে পাড়ার পুকুর, পুকুরে মাছ মারা হয়। তো দেখতে পারছো কিভাবে জিভে দেখাচ্ছে রাধাকে, ওর রাধার একটা দাদা দাদু হবে। তো দেখতে পাচ্ছ মাছ মারা হয়ে গেছে, ভাগও হয়ে গেছে। তো ভাগ্নি আর আমার দিদি নিয়ে আসছে কিভাবে দেখতে পাচ্ছ। তো আমি হচ্ছে আলপনা দিচ্ছি। তো আলপনাটাকে আগে ডিজাইনটা করে নিচ্ছি, মা লক্ষ্মীর পা আঁকবো তো যদি খারাপ হয় তখন। তারপরে চান টান করে নিয়েছি বললাম তো। পুজো দেওয়ার পর আমি বাড়িতে একটু ফুল আঁকা আঁকাই নিলাম। তারপর দেখতে পাচ্ছ মা পুজো দিচ্ছে, ফলমূল কেটে নিয়ে এসে জেঠিমা আর মা পুজোটা দিচ্ছে। তো দেওয়ার পর আমার দিদি ভিডিওটা করছে। তো পুজো আমাদের কমপ্লিট।
আমাদের রান্নাও হয়ে গেছে। মা রান্না করেছিল মাছের ঝোল, ঘন্ট আর সুত্তানি। সবাই মিলে আমরা খেতে বসে গেছি, আমিও খেতে বসেছি। আমি ততক্ষণ খাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। রাধে রাধে।